হাদির উপর হামলা কেন?
কালের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম নগরীর জিসি মোড়ে, যেখানে চট্টগ্রাম মহানগর ছাত্র দলের আওতাধীন চট্টগ্রাম কলেজ ছাত্র দলের নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন এবং আজকে চট্টগ্রাম ঢাকা আট আসনের যেই প্রার্থী ওসমান হাদি, তার উপর যে গুলি যে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে তার প্রতিবাদে এখানে চট্টগ্রাম মহানগর এবং চট্টগ্রাম কলেজ, চট্টগ্রামের যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে সে সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম কলেজ, মহানগর ছাত্রদল নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন এবং যে হামলার ঘটনা, সেই হামলার দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে এবং যারা হামলা অংশ নিয়েছেন তাদেরকে যাতে চব্বিশ ঘন্টার মধ্যে যাতে আসলে গ্রেপ্তার করা হয় সেই দাবিতে এখানে আসলে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম মহানগর ছাত্রদল, চট্টগ্রাম কলেজ ছাত্রদল, পিজিসি ট্রাস্ট, ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম মেডিকেল কলেজ ছাত্রদল সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ হয়েছেন। এখানে কিন্তু এখানে কিন্তু এরা উপস্থিত হয়েছেন এবং
প্রিয় সংগ্রামী উপস্থিত, প্রিয় ছাত্র জনতা, চট্টগ্রাম মহানগর বিভিন্ন ক্যাম্পাসের শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকাবাহী ছাত্র সংগঠনের নেতৃত্ব সবাইকে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশের মানুষ সতেরো বছর পর যে নিজের ভোট দেওয়ার যে ইচ্ছা পোষণ ছিল, সেটা আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখ বাংলাদেশের মানুষ নির্দ্বিধায় ভোট দিবে। আমার বাংলাদেশ জাতীয় দল যেভাবে অতীতের ন্যায় সাধারণ মানুষের পাশে ছিল, সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল, আগামী দিনও সকলকে সহমত করছি, আগামী দিনও বাংলাদেশ জাতীয় ছাত্রদল সর্বদাই সর্বোচ্চ সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, ঢাকা আট আসনে যিনি আমাদের সহযোদ্ধা হিসেবে ছিলেন, প্রিয় সহযোদ্ধা ওসমান হাদির উপর যে হামলা করেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, হাদির উপর যারা হামলা করেছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, আগামী দিনে সকলে ঐক্যবদ্ধ হয়ে বেগম খালেদা জিয়া, আপসীর নেত্রী রাষ্ট্রনায়ক তারেক রহমানের প্রতীক জিয়া।
রহমানের প্রতীক ধানের শীষে বিজয় করার জন্য বাংলাদেশ জাতীয় ছাত্র দলের প্রতিটি ইউনিট সর্বোচ্চ কাজ করে যাবে ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী
দর্শক, যারা এখানে এতক্ষণ কালের কণ্ঠের
আবারও ধন্যবাদ জানিয়ে
যারা কালের কণ্ঠের সাথে যুক্ত ছিলেন তাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আসলে
সকলকে ধন্যবাদ।
ঢাকায় হাদির উপর যে হামলার ঘটনা তার আসলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া এবং তফসিলের তফসিলকে স্বাগত জানানো এবং হাদির উপর ঘটনা তাদের আসলে সেই প্রতিবাদে তাৎক্ষণিকভাবে কিন্তু ছাত্রদলের নেতৃত্ব, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যারা নেতৃত্ব রয়েছে তারা আসলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন এবং মিছিল নিয়ে চট্টগ্রাম দুই নম্বর গেট থেকে এসে নগরের ডিসি মোড় এসে শেষ হয়। আবার যুক্ত হবো, সে পর্যন্ত কালের কণ্ঠের সাথে থাকুন।